ফাইনালি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেল। তোমরা অনেক ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছিল কবে সেনাবাহিনীর নতুন সার্কুলার প্রকাশিত হবে। সো সেনাবাহিনীর যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এটা তোমাদের জন্য একটা সুবিশাল সুযোগ। সেটা কি? সেটা হচ্ছে এবার কিন্তু তোমাদের বয়স বাড়াইছে। তোমরা অনেকেই চিন্তা করেছিলে যে আমার আর মাঠ করা সম্ভব না, তোমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ সেনাবাহিনীর পক্ষ থেকে। আর হ্যাঁ, এবার কিন্তু অনেক ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশন করবে, কারণ যাদের বয়স শেষ হয়ে গেছিলো তারাও অ্যাপ্লিকেশন করবে, আর যারা নতুন তারাও। সো এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হবে 4ই ডিসেম্বর থেকে আগামী এবং শেষ হবে 25শে জানুয়ারি। এই অ্যাপ্লিকেশন ডেটটা বাড়ানো হবে, কিন্তু এখন পর্যন্ত এই পর্যন্তই। তো তোমরা এখানে যারা ছেলে এবং মেয়ে আছো সারা বাংলাদেশে, তোমাদের যাদের বয়স আছে সাধারণ বোর্ড থেকে পড়ালেখা করেছো 17 থেকে 22 বছর, এবং যারা কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করেছো তাদের জন্য 17 থেকে 23 বছর হলে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং চাকরি হবে। সো তোমরা হচ্ছে সকল কিছু এখন থেকে প্রস্তুতি নাও, সঠিক প্রস্তুতি নিলে তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। আর এই নিয়োগ সম্পর্কিত সকল কিছু জানার জন্য অবশ্যই গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করো, সেখানে বিস্তারিত সকল কিছু দিয়ে দেওয়া আছে। আর হ্যাঁ, তোমরা যারা সঠিক প্রস্তুতি নিতে চাও এই সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য অবশ্যই ভর্তি হয়ে যাও আমাদের ওরিয়ন ডিফেন্স একাডেমিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। তোমাদের সঠিক প্রস্তুতি আমরা দিব, আর সঠিক প্রস্তুতি তোমরা পেলে অবশ্যই তোমাদের চাকরি হয়ে যাবে। Thank you.